লোভনীয় খাবার দিয়ে আজকে আমাদের দিনটা শুরু হয়েছে। আজকে আমরা ভর্তা, খিচুড়ি, মাংস, বেগুন ভাজা ও ইয়ামি সবগুলোই আমার ফেভারিট। তো বেগুন ভাজা দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে অলরেডি, কতগুলা হয়েও গেছে।
আমার বেগুন ভাজা তো অনেক ভালো লাগে।
হ্যাঁ, এরপর ভর্তার আইটেম তৈরি করছি আমরা। এখানে ধনেপাতা আর জলপাই, এটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপর বাটাবাটি করে ফেলবো। আর এখানে কালো জিরাও ভাজা হয়ে গেছে, এই দেখেন মরিচ বাদাম ভাজা হয়ে গেছে। তাহলে আমাদের কি কি ভর্তা হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, ধনে পাতা, সাথে সাথে হচ্ছে জলপাই। আর এখানে হচ্ছে দেশি মুরগির ঝোল হবে, খুব ঝাল ঝাল করে।
উম আমার যে কত মজা লাগে মাংস, আজকেও তো মাংস খেয়ে।
আর হুম তো এই যে এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে কি করব, গরম পানি ঢেলে দিব, তাই না মা?
হুম,
তারপরে এই যে এখানে কিসের রান্নার প্রস্তুতি চলছে বলো তো? খিচুড়ি।
খিচুড়ি।
এখানে হবে খিচুড়ি। খিচুড়ি দিয়ে মাংস দিয়ে ভর্তা দিয়ে আমরা আজকে, এই দেখো আমাদের খিচুড়ি রেডি। খুব মজা করে খাবো।
হুম,
পেট ভরে খাওয়ার পরে আমার কি খাইতে মন চায় জানেন? পান খেতে মন চায়, কাঁচা সুপারি দিয়ে মিষ্টি জর্দা দিয়ে, উফ সুপার ডুপার হিট, তাই না? যারা যারাও আমাদের সাথে খায় এভাবে পান।
সুপার ডুপার হিরো।
এখন আমি পান বানিয়ে আমার কর্তাকে খাইয়ে দেব।
কথা না,
এই যে নাবিলার বাবা পান নিয়ে নিল। এরপর আমি আমার জন্য পান রেডি করব।
নাবিলার বাবা বলো, কথা বলার কি দরকার।
এখন এই যে আমি আমার জন্য পান রেডি করতেছি। তারপর ওই যে আরেকটু পান রাখা আছে, ওইটা খাবে আমাদের ছোট বুড়ি, নাবিলা বুড়ি, তাই না? এই যে নাবিলা বুড়ি আমার জন্য পান রেডি করে দিতেছে। পান খাওয়ার টাওয়ার সব কিছু পরে আমরা ছাদে চলে গেলাম। নাবিলা বুড়ি কটকটানি, সারাদিন বকর বকর কটর কটর কুটুর কুটুর পুটুর পুটুর চলে খেলাধুলা। দেখেন তার জামাটা ভিজে গিয়েছিল বলে তার জামাটা আমরা আবার চেঞ্জ করে আসছি। ছাদের উপরে সে ব্যায়াম করতেছে। হুম, দেখছো কত সুন্দর পাখি কবুতর খাচ্ছে নাবিলা,
আর মাথায়
হুম,
দেখেছো?
কোথায়?
দেখেছো কত ফুল হয়েছে আর কবুতর খাচ্ছে। ভিডিও করতে গেলেই উড়ে যায়।
ওয়াও,
আর নাবিলা যারা কি করতেছে? হুম,
আমরা এখানে ফুল তুলতেছি, আমরা দুইজন একই রকম ড্রেস পরছি।
তাই তো, কেমন লাগছে তোমাদেরকে?
অনেক সুন্দর, কিউটি পাই।
যারা মাথায় ফুল দিবে,
হ্যাঁ হ্যাঁ, মাথায় ফুল
দেখছো যারা মাথায় ফুল দিবে বলে টানাটানি শুরু করছে। তারপর আমরা সন্ধ্যায় কি খাইলাম? চা খাইলাম।
চা খাইছি।
আ খাইছো?
আ না চা।
দেখছো কেমন ঝগড়া করে।
এইখানে কিন্তু যারা বুড়িও ই ই করতেছে, যারা বুড়িও ভয়েস দিতে।
হুম।